Madhupur city 24, Madhupur city 24-এর পক্ষ থেকে আপনার অভিনন্দন ও শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। এখন আপনার পিংনা হাটের গরু কেনা বেচা সম্পর্কে জানতে পারবেন। আমরা আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো সেটা। আমরা চাচা কাছে সেটা। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু কয়টা নিয়ে আসছেন?
চারটে।
চারটা। চারটা দুটাই গাভিন?
হ্যাঁ, চারটে। একটা বিয়ে না, তিনটা গাবিন।
মানে ওই বড় সাদা কালো যেটা আছে ওইটা গাভিন, 9 মাস 10 মাসের কাছে বিক্রি হয়।
ওটা গাবিন 9 মাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আর এটি এই সহ এটাও গাভিন।
এটাও গাবিন। ওইটা 8 মাস গেছে, এটা 8.5 মাস।
এই যে এইটা 8.5 মাস এটা।
হ্যাঁ
আর ওই যে এই কালার যেটা আছে, ওই যে চাপাতি কালার যাকে বলে,
হ্যাঁ, ওইটা 8.5 মাস হয়েছে
8.5 মাস। ও মানে এগুলার মানে এটা আপনি তো নিজস্ব খামারে না কিনে আনছেন?
খামারে।
খামারের।
হ্যাঁ,
দুধ ওইটা কয় কেজি হয়, যেটা লাল যেটা সাদা ওইটা? জি,
ওইটার দুধ দেয় 16-17 কেজি
16-17 কেজি একটা নেই।
একটা নেই।
আবার দুপুরে বিকালে
না, দুপুরে আমরা না বাছুরে খাই।
বাছুরে খায়। এইটা
এটার দুধ দেয় 5 কেজি।
5 কেজি, এইটা
এটা ওই রকমই 5 কেজি, 5.5 কেজি।
ওরকমই। শুধু দর্শক, চাচা এখন বলতেছে তার নিজস্ব খামার থেকে গরু নিয়ে আসছে, 4টা গরু। 4টা গরু, একটার 9 মাস বয়স আর একটা 8.5 মাস, 2.5 মাস। তার মুখেই শুনতে পারলেন সে যে কেউ কিনতে চাবেন এখানে চাচা, মানে আপনার এই জায়গাটাই আপনার গলি, সেটা যে এই গলিটাই তার ছবি দেওয়া থাকবে।
জি জি,
ভিডিওটা পুরোপুরি দেখলে পরে চাচা গেলে পরে প্রায় হাটে তো আসেন।
হ্যাঁ আছে আছে।
হ্যাঁ জি জি, অনেক প্রতি হাটেই আসে, দেখতে পারেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
গরু এটাকে বিক্রি করতে নিয়ে আসছেন?
হ্যাঁ,
এটা নিয়ে আমরা নিজস্ব নাকি না?
আমার নিজস্ব,
আপনার নিজস্ব বিক্রি করে দেবেন।
বিক্রি করে দেবো।
এটার ওই দুধ কত লিটার হয়?
এটা 6 থেকে 7 লিটার হয়।
6 থেকে 7 লিটার। আর এই বাছুর এটা কি জাতের?
এটা সার সাইয়াল বাছুর।
শাহিওয়াল বাছুর। এটা মানে কত টাকা দাম চাইতেছেন?
এটার দাম চাইতেছি 1,65,000।
1,65,000। এখন তো দাম করছে না, দাম করেছেন নাকি এখন?
এখনও দাম করেনি,
মানে আসছেন কতক্ষণ ধরে?
এই তো 10 মিনিট ধরে।
10 মিনিট ধরে যায়। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ভালো আছি।
গরু কি এটা বিক্রি করতে নিয়ে আসছো?
জি, বিক্রি করতে নিয়ে এসছি।
এটা নিজস্ব নাকি না
না কেনা, আমাদের বিজনেস করে।
এটা বিজনেস করে? এটা এটা বাছুর সহ না বাছুর ছাড়া?
বাছুর সহ, ওই যে বাছুর।
বাছুর সহ। বাছুর কোনটা? এটা বাছুর। এটা হইতেছে মানে কয় লিটার দুধ হয়?
এটা আপনার বিয়েছে আজকে 2 দিন, এটা আমরা বানাই নাই আপনি, তারপরও আনুমানিক 5 সের 10 সের ওইরকম হইব।
5 সের 10 সের। বাছুরটা কি এটা দেশি জাতের বাছুর না কোনো এইটাও কোনো বিদেশি? যে ক্রস।
ক্রস, ক্রস ফ্রিজিয়ান।
শুধু দর্শক, সুন্দর একটা কালো একটা গাভী দেখেন কত বড় সুটাম দেহের অধিকারী।
তার সাথে একটা বাছুরও নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
তো বাছুর গরু সব বিক্রি করতে নিয়ে আসছেন?
হ্যাঁ
বাছুর গরু সব বিক্রি করতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে আইছেন?
আছে আপনার নাটোর বারো থেকে।
নাটাপাড়া থেকে।
হ্যাঁ,
এটা কয় কেজি দুধ হয়?
দুধ এখন তো বাছুর ধরা হয় নাই।
ধরা নাই কেন বিয়েছে কম দু একদিন ধরে।
না, হ্যাঁ কম দিন হয়েছে।
বাছুর এটা কি জাতের বাছুর? এটা বগন বাছুর।
বহন বহন বাছুর।
এটা কি দেশি বাছুর নাকি আপনার এই আপনার যে শাহিওয়াল সিন্ধি বাছুর?
সিংড়ি সিংড়ি সিংড়ি।
শুধু দর্শক, ভাই যে গাভী নিয়ে আসছে, দেখেন দুধ ফোটা ফোটা পড়তেছে। দুধ এটার পানানো হয় নাই কে, অল্প কয়েকদিন ধরে বেরোনো হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভাই ভালো।
ভাই কয়টা গাভী নিয়ে আসছেন?
একটাই গাভী নিয়ে আসি, বিয়ে না গরু,
একটাই। বিয়ে না গরু, এটা কত লিটার দুধ হয়?
7 লিটার দুধ হয়।
7 লিটার। মানে প্রথম টানা 7 লিটার,
হ্যাঁ প্রথম না, প্রথম প্রায় 5 লিটার, তারপর আবার প্রশ্ন নাই।
আবার বসেন টানাকে পরে হয় 2 লিটার। সেটা এটা হইতেছে প্রথম বিয়ে না দ্বিতীয় বিয়ে?
না বিয়ার আগে মনে হয় 2 দিন বিয়ান দিয়েছি, কিনে নিয়ে আসি, পালেন না কেনা ব্যবসার
দুই তিন বিয়ে দিয়েছে। কিনে নিয়ে আসছেন আপনি? ও, আপনি পারলেন না, ব্যবসা করেন আপনি। এটা কত টাকা দাম চাইতেছেন?
দাম চাই 150,
150। এখন থেকে দাম করে নাই,
দাম কয় 90,000 কয়, 100 কয়, 10,000 কয়, এরকম দাম করতেছে।
এরকম দাম করতেছে। শুধু দর্শক, ভাই একটা সুন্দর একটা ভালো একটা গাভী নিয়ে আসছে, দেখেন মানে পুরোপুরি দেখলে পরে ভিডিও বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আল্লাহ রাখছে ভালো।
ভাই কোথা থেকে আসছেন?
আসছি ভাই নলিন দিকে।
নলিন থেকে। কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আনছি আপনার তিনটে।
তিনটা। এই যে এই দুটো আপনার, আরেকটা ওই পাশে রাখছেন।
হ্যাঁ, আরেকটা ওই পাশে ধরা দিয়েছি।
দুটোটা কি মানে বাছুর সহ?
হ্যাঁ, বাছুর আছে।
বাছুর আছে। মানে এই সাদার এর মধ্যে যে এই কালারটা গরুটা, এটা কয় লিটার দুধ হয়? এটা
এটা আপনার দুধ হয় 15-16 লিটার।
1500 লিটার। মানে দ্বিতীয়বার বানানো যায়?
হ্যাঁ, মানে সকালে বানাইলাম, আবার বিকেলে বানান।
দ্বিতীয় বিকালে সেটা। আবার ওইটা, ওই কালো, এটা কালো সাদা, এটা
হ্যাঁ, ওটা একটু কম হয়, 10টা 12টা।
10টা 12টা হয়। বাছুর এগুলাতে মানে ক্রস, শাহিওয়াল ক্রস মাথায় সেটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ফ্রিজিয়ান বলা যায়।
এখন এই ফ্রিজিয়ান বলা যায় সেটা।
হ্যাঁ,
এখন এইটা হইতেছে কত, মানে কত টাকা দাম চাইতেছেন?
দাম চাইতেছে আপনার 200।
200, মানে 2 লাখ, 2 লাখ টাকা দাম করছে কেউ?
হ্যাঁ, দিল দাম। হ্যাঁ, দাম করতেছে, যার যেরকম মন চাইতেছে এরকম।
তার যেমন মন চাইতেছে এটা সেরকম বলতেছে সেটা। আর ওই গরুটা যেটা, এটা যেটা
হ্যাঁ, ওইটা একটু দাম একটু কম।
এটা কম,
হ্যাঁ, ওটাও মানে ভালো, খারাপ না।
এটা কম হওয়ার কারণ
কমার কারণে ছোটো আকারে ছোটো।
ও আকারে ছোট সেটা।
হ্যাঁ
মানে গরু যত সুঠাম দেহের ইয়ে হবে, ভালো হবে, তত ভালো হবে সেটা।
হ্যাঁ, যত যাতে মানে ভালো, বডি ভালো হবে, তত মানে টাকা আর বেশি।
আর একটা সম্পর্কে জানতে চাই আমি, মানে দুধ এই যে এই প্রায় গরুতে দেখা যাইতেছে আপনার এই সাদা কালো, এখন কালো মধ্যে এই কালারটা আর ওই কালো কালারটা, মানে এটার মধ্যে দুধ ডিফারেন্স, ওইটাই ওই কালো আর ওই সাদা দুধ বেশি দেয় নাকি আপনার এইটাই দুধ বেশি দেয়, নাকি আপনার পালের উপরে খাওয়ার নির্ভর করে দুধ দেয়?
হ্যাঁ, খাওয়ার উপরে দুধ বেশি আসে, তারপরে আপনার জাত লাগবে।
কিন্তু আপনার জি যা তো লাগবে সেটা যা দিতেছে কোনটা, এটা ভালো না ওইটা ভালো না দুইটাই ভালো, একই মানে একই জাতের গরু।
হ্যাঁ, জাত লাগবে। দুইটাই ভালো, দুইটাই ভালো। হ্যাঁ, একই।
ও ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।